তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমাদের নাম নিলে তারা ভাইরাল, এছাড়া তাদের পরিচয় কি ভাই? মানে এনসিপির প্রোগ্রামের সামনে কটা চেয়ার দিয়ে রাখে, পিছনে কেউ নাই, পরে ভাড়া করে লোক আনতে হয় ভাই। না, যারা তিরিশ টাকা প্লেটে ভাত খেত, এখন যদি গোল্ডের প্লেটে ভাত খায়, অবশ্যই দুর্নীতি। আমি তো এটা আপনাকে আগেই বললাম। তো এই যে অফিস, গাড়ি, বাড়ি, তারা আসলে কোথা থেকে পেলো পাঁচই আগস্টের পরে? এর আগে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতো, এখন আবার তারা কেন দলটা পরিবর্তন করলো?
হুম
হ্যাঁ, তারা হচ্ছে সুযোগ সন্ধানী। আমরা বিএনপি এমন একটা দল, আমরা কিন্তু কোনোদিনই সুযোগ সন্ধানীতে ছিলাম না। আমরা এই দলে আছি, থাকবো মৃত্যুর আগ পর্যন্ত, যেন আল্লাহ আমাদের এইভাবেই রাখে। কারণ আমরা দুর্নীতি শিখিনি, দুর্নীতি করতেও আসিনি। আমরা এখনও যেমন আছি। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের ইনকাম সোর্স আছে, পারিবারিকভাবে আমাদের চলার সামর্থ্য আছে। আমার মনে হয় না আমাদের কেউ চাঁদাবাজি করতে যাবে, কারো কাছে হাত পাততে যাবে। যেমন আপনি দেখেছেন, মানে গণমাধ্যম থেকে আমরা শুনেছি, মানে আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে, যে এস আলম গ্রুপ থেকে এত হাজার কোটি টাকা নেওয়া হয়েছে, বসুন্ধরা গ্রুপ থেকে পনেরো হাজার কোটি টাকা নেওয়া হয়েছে। এই নিউজগুলো তো আর ফেক না, আমরা যতটুকু বুঝতে পেরেছি। তা আপনি হাজার হাজার কোটি টাকা যখন আপনি লেনদেন করবেন, ভাই গাড়ি কেন, আপনি তো হেলিকপ্টার দিয়ে চলবেন। আসিফ মাহমুদ এই পর্যন্ত যে যতবার হেলিকপ্টারে উঠছে, কোনো সরকার উঠছে আপনার মনে হয়?
না,
তাহলে আর এটা তো আর বলার অপেক্ষাই রাখে না, ঠিক না? তা দুর্নীতি হচ্ছে না, আসলে স্বনীতি হচ্ছে, এতে ধর বলার প্রশ্নই রাখে না।
শুধু কি তারাই, মানে তাদের বাবাদেরকে নিয়েও কথাবার্তা হয়।
বাবাকে নিয়ে, বাবাদেরকে নিয়ে কথাবার্তা, বাচ্চারা যখন ভাই অনেক শক্তিশালী হয়ে যায়, তখন বাবারাও কিন্তু প্রাউড ফিল করে। তখন তারা গ্রামে যত রকম বিচার সালিশ অত্যাচার আছে, দখলদারিত্ব আছে, তারাও লিপ্ত হয়ে যায়, হয়ে গেছে অলরেডি। কারণ আমার ছেলে আছে, আমাকে সাপোর্ট করবে, বাঁচাবে। এখন জোর যার মূল্য তার। যেমন হাসিনা করছিল, সেই ভুলটা আমি বলবো তারাও করতেছে। একদিন, দুই দিন, তিন দিন, কতদিন করবে আসলে? মানুষও যখন অতিষ্ঠ হবে অবশ্যই স্টেপ নিবে। কারণ বা আমি তো আপনাকে শুরু থেকেই বলেছি, বাংলাদেশের জনগণ কেউই বোকা না, সবার নিজস্ব বুদ্ধি আছে, সবাই দেখতেছে সমাজে কি ঘটতেছে, কে দখলদারিত্ব করতেছে। বিএনপির নাম হচ্ছে তাদের চালান, বিএনপির নাম তাদের চালান, এছাড়া আর কিছুই না। কারণ এই নামটা নিলেই তারা ভাইরাল। আমি সোজা বাংলায় বলবো, আমাদের নাম নিলে তারা ভাইরাল, এছাড়া তাদের পরিচয় কি ভাই? গণ অভ্যুত্থান সবাই মিলে করেছি, তারা তো একা করেনি। এই ক্রেডিট তারা একা কিভাবে নেয়?
অবশ্যই
তারা একা একা কিভাবে এরকম রাজত্ব করে? ইনশাল্লাহ দেখা যাক আগামীতে কি হয়। দেশনায়ক তারেক রহমান অবশ্যই তো এটার একটা সলিউশন হবে আসলে। আর আমরা সবচেয়ে বিশেষ করে চাচ্ছি যে ইলেকশনটা হয়ে গেলে দেশ তো একটা নির্দিষ্ট জায়গায় চলেই যাবে আসলে।
অবশ্যই সবাই মিলেই বাংলাদেশ, কিংবা সবার আগে বাংলাদেশ, একত্রিশ দফাও রয়েছে।
সবাই মিলে বাংলা, সবার আগে বাংলাদেশ। তারা দোসর ছিল ঠিকই, শুধু ওই যে পোল্টি মারছে আর কি, ব্যাপারটা এরকম। দোসর তো আগেই ছিল, এখন ওই যে পোল্টি মেরে জনগণের সাথে যোগ দিয়ে আপনার গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে তার অংশগ্রহণ, ওই যে সুবিধাবাদী যেটাকে বলে। যখন আন্দোলন সংগ্রাম তারা ক্লোজ করে দিতে চেয়েছিল, তখন ছাত্রদল এটা আবার চাঙ্গা করেছে।
সেই ক্ষেত্রে তারা বুঝতে পারছে যে এখানে যদি আমরা চলে আসি একটা বিশাল একটা ব্যাপার আছে, তারা বুঝতে পেরেছে, এটা আমরাও বুঝতে পেরেছি। এখন দোসর যদি বলেন আপনি, তারাও তো ছিল আওয়ামী লীগে, তো তারা ছিল, তারা তো আর বিএনপি থেকে যায়নি।
না,
হ্যাঁ, আর ছাত্রদের ব্যাপারটা, আমাদের ছাত্রদল তো ফ্রন্টেই ছিল, চাঙ্গা করেছে ছাত্রদল।
অবশ্যই।
এখন এটার ক্রেডিট যদি তারা নিতে চায় তাহলে তো হবে না। সার্জিস আলম বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, তাদেরকে আমি আসলে কি বলবো, আমার তার বলার ভাষা নাই। যারা ট্যাঙ্কারে করে পালিয়ে আসছে, সহজ ভাষা যাদের পরিচয়, তা আমাদের ছেলেরা কিন্তু পালায়নি ভাই, পালাবেও না। হ্যাঁ, তারা বীর সন্তান, আমরা আমরা পালানো শিখিনি। আপনি আঠাশে অক্টোবরের কথা তো আপনার মনে আছে, সেই মামলায় আপনি দেখেছেন হাসিনা মানে আমাদের বিএনপির ঘরে ঘরে নেতাদের অ্যারেস্ট করিয়েছে।
জি।
আর তারাই যদি নায়ক হবে তাহলে বিএনপিদের কেন তা গণ আন্দোলন যখন হলো, মানে গণ অভ্যুত্থানের আগে যে আন্দোলনটা হলো জুলাই আগস্ট, তখন বিএনপির নেতাদের কেন অ্যারেস্ট করানো হচ্ছিল? অবশ্যই হাসিনা জানতো যে এই এই ইয়াগুলো চাঙ্গা করতেছে বিএনপি থেকে, ঠিক না? তারাই যদি চাঙ্গা করতো, তাদের তো অনেক পরে আপনার ইয়ে ডিবি অফিসে নেওয়া হয়েছে, ঠিক না? তারা তো স্টপ করে দিতে চেয়েছিল, কিন্তু এই অনু প্রোগ্রামটা চালু হলো কিভাবে এটা আপনার দেখতে হবে। আর হাসিনা এত পরিমাণ ভয় বিএনপিকেই কেন পাচ্ছিল যে সব নেতাদেরকে মজনুবাই থেকে শুরু করে সবাইকে অ্যারেস্ট করাতে হলো, এগুলো কিন্তু বুঝতে হবে। তো এখন মধ্যে দিয়ে আইসা ঝড়ে বক মারে, একটা কথা আছে না গ্রাম বাংলায়, এরকম ঝড়ে বক মারছে। এখন আপনারা তারা কিছুদিনের জন্য হয়তো বা আনন্দ পাবে, ক্যারিড নিচ্ছে, নেক না, সমস্যা কি? জনগণ তো জানে আসলে মহানায়ক কারা ছিলেন এই আন্দোলনের।
আপনি যখন কথা বলছেন পেছনেই তারেক রহমানের ছবি, তিনি আসলে কবে আসবেন? এবং আমি এটা নিয়ে একটা পোল করেছিলাম জনগণের মতামত নেওয়ার জন্য, অধিকাংশই মতামত দিয়েছে নিরাপত্তার অভাব, নিশ্চয়তা দিতে পারবে না সরকার, এজন্যই তিনি আসছেন না।
জি
কেউ কেউ বলছেন সঠিক সময়েই তিনি আসবেন।
জি, আমিও বলবো যে ভাইয়া আপনার সিকিউরিটির তো একটা ব্যাপার রয়েই গেছে, আর অবশ্যই তিনি সঠিক সময়ে আসলে চলে আসবেন। আমরা তো স্লোগানে বল বলতেছি যে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সত্যি উনি যখন বাংলাদেশে আসলে ল্যান্ড করবে তখন যে বাংলাদেশ মানুষ কতটা আনন্দ উল্লাস করবে সেটা আসলে আপনি ম্যাডাম যখন দেশের বাইরে গেল বা আসলো আপনারা তো দেখেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমারোহ। এখন ওইখানে দলেরও আছে, সাধারণ জনগণেরও আছে, কারণ ম্যাডামের জনপ্রিয়তাই এরকম। ম্যাডাম যখন একটা বক্তৃতা দেয় তখন সেটা অনেকের জন্য আদর্শ হয়ে যায়। হ্যাঁ, অনেকে আপনি দল না করলেও চলে আসে, চলে আসে বা এখনও আপনার ম্যাডাম যখন বাইরে চলে যায় দেখবেন হাজার হাজার নেতাকর্মী সহ সাধারণ জনগণ ম্যাডামকে মানে সংবর্ধনা জানাচ্ছে যা যাওয়ার জন্য বা যখন আসতেছে তখন। এটা এগুলো জনপ্রিয়তা, ভালোবাসা। কারণ এনসিপির প্রোগ্রামের সামনে কটা চেয়ার দিয়ে রাখে, পিছনে কেউ নাই, পরে ভাড়া করে লোক আনতে হয়। ভাই বিএনপির ভাড়া করা লোক লাগে না। আমাদের একটা ঘোষণা আসবে, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবাই চলে আসে। আপনি বিশ্বাস করবেন কিনা অনেকে পায়ে হেঁটে চলে আসছে। যখন দলের দুঃসময় ছিল, আমরা যখন আন্দোলন করছি, ভাইরা তো জানে, হ্যাঁ, মানে পায়ে হেঁটে অনেকে চলে আসছে, রাত্রে চলে আসছে, হুম, মানে টাকা নাই, পায়ে হেঁটে চলে আসছে।
হুম
আমাদের বিএনপির ভাইরা আপনারা দেখবেন যে ধান খেতে ধান খেতে ঘুমাইছে, এগুলো তো আপনারা সাক্ষী, আপনারা তো দেখেছেনই, আপনারা গণমাধ্যম যারা আছে।
হুম হুম হুম
তো এই দলকে এই দলের হৃদয় অনেক বড়, এই দলকে ভালোবাস ভালোবাসে যারা, তারা এই দল করবে, স্বার্থে না, বিনা স্বার্থে।
আপা, অনেক বড় রাজনৈতিক দল, অবশ্যই অনেক বড় রাজনৈতিক দল, কিন্তু কিছু দুর্নাম তো সঙ্গে থাকেই। বিভিন্ন ঘটনা আমরা দেখছি, চাঁদাবাজির মতো অনেক ঘটনা ঘটছে। এটা কি মনে করেন যে কেউ কেউ আছে যারা বিএনপির সুনামটাকে নষ্ট করার জন্য একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত পুরো বাংলাদেশেই, যেন বিএনপির তারেক রহমানের কথাবার্তা তো খুব পজিটিভ, আমরা গত পনেরো ষোলো বছর ধরে দেখতেছি তার কথাবার্তা একেবারে সহনশীল, সবাইকে নিয়ে বাংলাদেশ গড়ার যে একটা চেষ্টা, সেখানে কি একটা বাধা বা একটা শক্তি কাজ করে?
জি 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 দেখুন, বাধা শক্তি বলবো না, চাঁদাবাজি আপনি দেখেন আপনার সংসারের পাঁচটা ছেলে কিন্তু সমান হবে না, একটু উনিশ বিশ হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে। দেশনায়ক তারেক রহমান সরাসরি নির্দেশনা দিয়েছে যে আমার দলে যদি কোনো অপকর্ম হয় বা চাঁদাবাজির কারণ আমি আসে, তাকে কিন্তু বহিষ্কার করে দেওয়া হচ্ছে, অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে। এই ব্যাপারে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করবে না দল, বা করছেও না। এখানে আপনি তো অবশ্যই জানেন ষড়যন্ত্র তো চলতেছে। ওই যে আপনাকে আমি বললাম যে এনসিপি করতেছে, জামাত করতেছে, সেখানে যদি আপনি বিএনপির নাম বলে দেন বা আমাদের ছেলেদেরকে জড়িত করে দেন, সেটা তো হবে না, আপনার প্রমাণ লাগবে তো। ওইখানে ওই ছেলেটাকে আমি চিনি না, ওই একটা মারামারি করলো নর্মালি রাস্তায়, সেটা যদি আপনি বলেন বিএনপির অমুক নেতা এখানে মারামারি করছে, তাহলে তো হবে না। যতটা আমাদের তো দল অনেক সংগঠিতভাবে চলতেছে, কারণ দেশনায়ক তারেক রহমান একদম সরাসরি ওনার নির্দেশনা আছে যে আমাদের দলে কোনো দুর্নীতি চাঁদাবাজের ঠাঁই নেই। সো বুঝতেই পারতেছেন যে কতটা কঠোর অবস্থানে আছে। ইনশাল্লাহ আমাদের দল থেকে এ ধরনের কোনো কিছু হয় না, আর করলেও বাইরে থেকে করতেছে ষড়যন্ত্রমূলক, আমাদের থেকে কোনো রকম এই ধরনের সুযোগ নাই।
আপা, আমার শেষ প্রশ্ন, জামাত ইসলামী প্রায় সব জায়গাতেই, ম্যাক্সিমাম জায়গাতেই ঘোষণা করছে তাদের প্রতিনিধি কারা হবে, নির্বাচন কারা করবেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা হয়তো গ্রিন সিগন্যাল দিচ্ছেন, কাউকে ডেকে ডেকে গুলশানে কথা বলছেন তারেক রহমান, কিন্তু আপনারা কি জানেন যে কবে হতে পারে
মানে ইলেকশনটা
ইলেকশন? না মানে ধরেন এখানেই কারা নির্বাচন করবেন পুরো বাংলাদেশে?
দেখুন ভাই, এখনো তো এগুলো আসলে সিলেকশন হয়নি। এই আপনি যেরকম দেখতেছেন আমিও দেখতেছি, এটা তো আসলে সময় সাপেক্ষের ব্যাপার। ওগুলো সিনিয়ররা আসলে ভালো বলতে পারবে আমার মনে হয়, আমরা অতটা ধারণাও করতে পারবো না এখন কখন কি হয় আসলে, সেটা তো সিনিয়ররা আমাদের চেয়ে সবচেয়ে বেটার ওনারা বলতে পারবে। এর জন্য আমি দুঃখিত, আমি ওইভাবে বলতে পারতেছি না, কিছু মনে করবেন না। মানে ধারণা ধারণা বললেও এখন ভুল হবে, এটা সময় সাপেক্ষে আসলে ডিসিশন নিবে ওনারা, কোথায় কাকে কিভাবে কি করবে সেটা আপনি সহ আমরা একটু অপেক্ষা করে জেনে যাবো ইনশাল্লাহ।
অবশ্যই।